হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, খুবই একটা সুন্দর টপিক নিয়ে এখন আলোচনা করতে এসেছি। দেখো, ফ্যান হলেই হয় না, ফ্যানদের মতো করে কাজটা করতে হয়, ঠিক আছে? তার গুরুদেবের জন্য ভালোবেসে হোক বা যাই হোক না কেন ভাই, সেই রকম লেভেলের কাজটা করতে হয়। তো আমি একটা ভিডিও দেখলাম নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে, তারা লাভ you papa গানটার একটা রিক্রিয়েশন ভার্সন করেছে, মানে ফ্যান্সরা নিজেরা মিলে করেছে। এবং সেই গানটা তোমরা দেখো, আমি লিঙ্কটা কমেন্টে দিয়ে রাখবো। আমি জাস্ট একটুখানি তোমাদের দেখাচ্ছি, কপিরাইট ইস্যুর জন্য তো গানটা চালাতে পারবো না, আমি জাস্ট ভিডিওটা দেখাচ্ছি, জাস্ট মানে সাউন্ডটা কমিয়ে। কি সুন্দর ওরা মানে বানিয়েছে, মানে দেখলেই বুঝতে পারবে। এখান থেকে দেখা যাবে না যদিও বা, পুরো একদম দেবদার মতো করে একটা ছোট্ট বাচ্চা মেয়েকে ওরা রেখেছে, মানে যেরকম লাভ you বাবা গানটা দেখেছো। এবং এটা ওরা কলকাতায় শ্যুট করেছে লেক টাউনের সামনে। বেশ ভালো, খুব সুন্দর, মানে এত কিউট লাগছে গানটা। আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আমি ভিডিওটা শেয়ারও করেছি আমার পেজ থেকে, দেখতে পারো। এবং দেবদা পার্সোনালি ভিডিওটা শেয়ার করেছে, সব থেকে বড় কথা। জাস্ট now দেখলাম দেবদাও শেয়ার করেছে। তো যাই হোক না কেন, খুব সুন্দর একটা উদ্যোগ, খুব সুন্দর একটা গান ওরা মানে নিজেদের মতো করে বানিয়েছে। এই গানটাকে নিয়ে একটা রিক্রিয়েশন ভার্সন করে, এবং ওরা যেটা লিখেছিল আজকে আমি একটু পড়ি পড়ে নিই। On behalf of our entire fans club, I want to say that this video is dedicated to the man who inspires me every single day, my idol, my source of strength, my megastar Dev. দেবদাকে ভালোবেসে ট্রিবিউট জানিয়ে এই ভিডিওটা তারা বানিয়েছে, ওরা বানিয়েছে এই নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাব। এবং এই গানটার মধ্যে পারফর্ম করেছে স্বর্ণেন্দু, স্বর্ণেন্দু দাস, যেই গানটা আর কি দেখতে পাচ্ছ, নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাবেরই একজন অ্যাডমিন বলা যেতে পারে। তো তার পক্ষ থেকে এই ভিডিওটা এসছে, সে এই কথাটা লিখেছে। এবং I just want this beautiful smile of yours to stay forever, ever and ever. I love you, we love you, and this is something truly special from our fans club to you. An advance birthday gift straight from our hearts. দেখো, দেবদার জন্মদিন আসতে আর মাত্র একুশটা দিন বাকি, এবং সেই উপলক্ষে তারা কিন্তু এই গানটা দেবদাকে ট্রিবিউট দিয়ে হোক বানিয়েছে। আমি এটা বললাম প্রথমেই যে দেখো, ফ্যান্স হলেই হয় না, ঠিক আছে? আমি ফ্যান্স, আমি ইয়ে করছি, বাট ফ্যান্সদের মধ্যে তো কাজও করতে হবে, যেটা কিন্তু নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাব মানে প্রতি বছরই করে। আমি ওদের র্যালিতে তো যাই প্রতি, বা যখনই সিনেমা আসে দেবদার ফার্স্ট ডে ফার্স্ট শো হয়, ওদের র্যালিতেই প্রতি বছর যাই। এখনও পর্যন্ত মানে ব্যোমকেশ থেকে আমি যাচ্ছি, ঠিক আছে? ব্যোমকেশ যখন থেকে আসে দু হাজার তেইশ থেকে, তো দারুণ, ওরা যেরকমভাবে র্যালি থেকে শুরু করে যেরকমভাবে আয়োজন করে, আমার দারুণ লাগে, ঠিক আছে? আগের মানে এই রঘু ডাকাতের সময় আমি শুধুমাত্র র্যালিতে থাকতে পারিনি, আমি তখন ডিটিএসে গেছিলাম, বাট তাও মানে নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাব খুব ভালো রকমভাবে কাজ করে, আমি দেখেছি। দেবদের অফিসিয়াল ফ্যান ক্লাবদের মধ্যে ডিটিএস আর নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাব ভাই সত্যি কথা বলতে খুব ভালো রকমভাবে কাজ করে। মানে ওদের যেরকমভাবে প্রমোশন, ওরা যেরকমভাবে মানে এই ভিডিওগুলো তৈরি করে, বা এই গানটার যদি কথা বলি, এত সুন্দর একটা গান, মানে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ভাই মানে এই লাভ you পাপারই একটা ভার্সন দেখছি, ঠিক আছে? এত সুন্দর করে পারফর্ম করেছে, বাচ্চা মেয়েটাকে খুব সুন্দর লাগছে। তো যাই হোক না কেন, The countdown begins, only twenty days to go for the grand birthday of our one and only beloved megastar Dev. যাই হোক, ওরা এরকমভাবে অনেক বড় একটা ইয়ে লেখা লিখেছে দেবদাকে ভালোবেসে, স্বর্ণেন্দু দাসই লিখেছে, যে আর কি এই গানটা পারফর্ম করেছে। খুব ভালো হয়েছে, পার্সোনালি খুব ভালো লাগলো। এবং ওরা আগের দিন পোস্টও করেছিল, একটা অ্যানাউন্সমেন্ট পোস্টও করেছিল, যাই হোক সামথিং স্পেশাল বলে। তো খুব সুন্দর দেবদা এটাকে শেয়ার করেছে, ইনস্টাগ্রামেও দেখতে পারো দেবদা নিজে শেয়ার করেছে। খুব ভালো লাগলো আমার পার্সোনালি যে ওরা এত সুন্দর একটা গান মানে দেবদাকে ট্রিবিউট করে এরকম একটা পারফর্ম করে গানটাকে বানিয়েছে। দেখো গানটা তো খুবই সুন্দর, আর এতদিন পরে জিৎ গাঙ্গুলির একটা কম্পোজিশন এসছে, তো সুন্দর হবে না? অনেকে প্রথমে বলছিল যে ইয়ে ঈশান মিত্রকে দেবদা ছাড়ছে না, ঈশান মিত্র, আমি প্রথমে বলেছিলাম রিভিউতে ঈশান মিত্রকে আর দেবদা মনে হয় ছাড়ছে না, বাট ঈশান মিত্র সত্যি গানটা খুব ভালো গেয়েছে এবং কম্পোজিশনটা ভালো হওয়াটা জরুরি। জিৎ গাঙ্গুলির কম্পোজিশন মানে ভাই সেই নস্টালজিয়া। এবং আগামীকালকে দেবদা অলরেডি অ্যানাউন্স করেই দিয়েছে আগামীকালকে আরও একটা গান আসবে, রোম্যান্টিক ট্র্যাক ইধিকা পলের সঙ্গে, ঠিক আছে, হাসলি কেন বল, ওটাও বলে দিয়েছে। ওই গানটাও খুব কম্পোজিশন শুনে যেটা মনে হলো যে খুবই ভালো একটা গান হতে চলেছে, ঠিক আছে। না তাকাতেই হাসলি কেন বল, মানে একটা পুরোনো ভাইবস দিচ্ছে, মানে ওল্ড জিৎ গাঙ্গুলির মধ্যে একটা সেই ব্যাপারটা রয়েছে। আমরা অনেকদিন সেই ওল্ড জিৎ গাঙ্গুলিকে মিস করেছি, তো আবার যে এতদিন পরে ফিরে পাচ্ছি এবং এত সুন্দর কম্পোজিশন পাচ্ছি, এত সুন্দর গান পাচ্ছি, সেটার জন্য আমরা সত্যি খুব মুখিয়ে রয়েছি। সেকেন্ড গানটা খুব ভালো রকমভাবে হিট হয়েছে, প্রজাপতি টু এর যে টাইটেল ট্র্যাক, ঠিক আছে। যাই হোক, লাভ you papa গানটা ফ্যানরা নিজের রকম মানে নর্থ কলকাতা ফ্যান্স ক্লাব, তাদের টিম এবং স্বর্ণেন্দু দাস, তারা এত সুন্দর করে বানিয়েছে দেবদাকে ট্রিবিউট দিয়ে। আমি সবাই করবো গানটা দেখবার জন্য। আমি আমার ফেসবুক পেজেও শেয়ার করেছি, আর আমার কমেন্ট বক্সে, ইউটিউবের কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা ফেসবুকে গিয়ে গানটা দেখো। খুব সুন্দর, খুব সুন্দর করে ওরা বানিয়েছে মেগাস্টার দেবদার জন্মদিন উপলক্ষে এবং প্রজাপতি টু যেহেতু রিলিজ করছে সেই দিনই, সেটাকে ট্রিবিউট জানিয়ে এত সুন্দর একটা মানে নিজেদের মতো করে একটা ফ্যানমেড গান শুট শুট করেছে। খুব ভালো, thank you. মানে অনেক আমি ইয়ে করছি ওদেরকে এত সুন্দর কাজ করবার জন্য, আরও ভালো রকমভাবে ওরা কাজ করুক। স্বর্ণেন্দু দাসকেও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং তোমরা দেখো গানটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং আগামীকালকের জন্য ওয়েট করে আছি, নতুন একটা গান বেরোচ্ছে হাসলি কেন বল, দেখা যাক গানটা কেমন লাগে। টিজারটা মানে টিজার বলবো না, যেটুখানি আর কি গানটার মিউজিকটা দেবদা আমাদেরকে শুনিয়েছে সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে, শুনে তো ভাই সেই নস্টালজিক ভাইবটা আসছে, মানে সেই ওল্ড জিৎ গাঙ্গুলির ভাইবসটা কোথাও গিয়ে আমরা পাচ্ছি। এবার দেখা যাক, বাকিটা কালকে কথা বলবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।